নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো একটা স্ন্যাক্স আইটেম, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকে অনুরোধ রইল। কড়াতে দিয়ে দিয়েছি 1 চামচ তেল, তাতে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন are great করে রাখা গাজর। এখানে আপনারা চাইলে অন্যান্য সবজিও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম একটু মটরশুঁটি। দিয়ে তেলের মধ্যে বেশ ভালো করে এটাকে আমি প্রায় 1.5 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। তো 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে নুনের পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দেবেন। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটু সামান্য ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে একটু স্প্রিং অনিয়ন। দিয়ে বেশ ভালো করে এটা নাড়াচাড়া করব। আর এতে দিয়ে দিয়েছি একটু সামান্য কাঁচা লঙ্কা। এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি করছি না, আপনারা চাইলে করতে পারেন। বাচ্চাদের জন্য বানালে আপনারা অবশ্যই লঙ্কার পরিমাণটা একটু বুঝে দেবেন। তো বেশ ভালো করে আবারও এটাকে আমি প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো কড়াতে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে আগে থেকেও ম্যাশ করে নিতে পারেন। তো বেশ ভালো করে আলুটাকে কড়ার মধ্যে ভেঙে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম একটু সামান্য ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করব। তো এরকমভাবে আমি একটা পুর রেডি করছি। তো দেখুন পুরটা হয়ে গেছে। এবারে আমি এটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে তুলে নিয়ে এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। তো বেশ ভালো করে এটাকে কড়াটাকে পরিষ্কার করে এটাকে আমি তুলে নিয়েছি। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ গ্লাস জল, আর এখানে দিয়ে দেব এই জলের মধ্যে একটু সামান্য পরিমাণ গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। দিয়ে বেশ ভালো করে জলটার মধ্যে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি প্রায় 100 গ্রামের মতো সুজি ইউজ করছি। তো 100 গ্রাম সুজির জন্য এখানে আমি এই পরিমাণ জল নিয়ে নিয়েছি। তো জলের মধ্যে দিয়ে বেশ ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করব। জলটাকে আপনারা অবশ্যই বেশ ভালো করে আগে থেকে গরম করে নেবেন। তো সুজিটাকে বেশ ভালো করে এরকমভাবে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করলেই দেখবেন সুজির মধ্যে একটা পাক এসে গেছে। তো গ্যাসের ফ্লেমটা এখানে লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন, খুব বেশি হাই ফ্লেমে দেবেন না। তো বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পাকটা কিন্তু তৈরি হতে শুরু করে দিয়েছে। দেখুন বেশ এরকমভাবে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। আপনাদের বোঝার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা থেকে হাত দিয়ে একটা ছোট করে লেচি করে দেখে নেবেন যেটা গোল করা যাচ্ছে কিনা। তো দেখুন এটা গোল হচ্ছে, মানে এর পাকটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে। গরম অবস্থাতেই, হালকা গরম অবস্থাতে এটাকে বেশ ভালো করে হাত দিয়ে থেসে নেবেন। ঠিক যেরকমভাবে আমরা আটা বা ময়দার জন্য do ready করি, ঠিক সেরকমভাবে এটাকে একটু মাখিয়ে নিয়েছিলাম। তো নিয়ে এটাকে একটা লেচি করে সাইডে রেখে দিয়েছি। এবারে একটা থালার থেকে মধ্যে এটাকে রেখে দিয়ে হাতে একটু সামান্য তেল নিয়ে নিয়েছি। গোল করে লেচি কেটে নেব। দেখুন মোটামুটি এরকম সাইজে একটা লেবুর মতো আকারে আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে এবারে হাত দিয়ে এটাকে একটু চ্যাপটা করে নিয়েছি। প্লেটের মধ্যে রাখবো, রেখে হাতের সাহায্যেই এটাকে এরকম চেপে চেপে দেখুন গোল আকার দিয়ে দেব। ঠিক যেরকমভাবে আমরা লুচি বেলি ঠিক সেরকম, তবে এতটা পাতলা হবে না, একটু মোটা মতো হবে এটা। তো হাত দিয়েই করে নিচ্ছি, এর জন্য ব্যালেন্স চাকির দরকার নেই। এবার আমি যে পুরটা রেডি করেছিলাম ঠান্ডা করে নিয়েছি, সেখান থেকে একটু পুর নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এরকম একটা শেপ দিয়ে দিয়েছি, স্কোয়ার করে মাঝ মধ্যিখানে রেখে দিলাম। দিয়ে দুটো সাইড দিয়ে এটাকে আমি মুড়ে দেব। আপনারা অবশ্যই পুরটা একটু বুঝে দেবেন, বেশি পুর দিলে এটা ফেটে যেতে পারে। তো দেখুন দু সাইড দিয়ে এরকমভাবে এটাকে আমি মুড়ে দিলাম, দিয়ে মাঝখানটা একটু চাপ দিয়ে দিলাম। এরপরে দুটো দিক থেকেও এটাকে একই রকমভাবে আমি মুড়ে নেব। তো দেখুন এটা হয়ে গেছে। এবারে একটা সাইড থেকে এটাকে মুড়ে নিচ্ছি। আলতোভাবে চাপ দিয়ে করবেন, খুব বেশি চাপ দেবেন না, তাহলে এটা ফেটে যেতে পারে। তো এরকমভাবে এক সাইডটা হয়ে গেছে। এবার আমি অপর সাইডটাও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খুব ইজি, আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। ইভিনিং স্ন্যাক্সে বা বাচ্চাদের টিফিনের জন্যও এই রেসিপিটা একদম পারফেক্ট। তো দেখুন এরকমভাবে হালকা হাতে একটু প্রেস করে দেবেন। এটা শেপ দিয়ে দিয়েছি। তো দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এরকমভাবে আপনারা ইজিলি এটা বানিয়ে ফেলতে পারবেন, আর এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি একই রকম প্রসেসে। মাঝখানটাতে পুরটা রেখে দুটো সাইড দিয়ে দুদিক থেকে মুড়ে দেব। দেওয়ার পরে আবারও দুটো সাইড থেকে মুড়ে এটাকে স্কোয়ার মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা গোল গোল করেও বানাতে পারেন বা ত্রিকোণা করেও করে নিতে পারেন, আপনাদের মনের ইচ্ছা মতো এটাকে শেপ দিয়ে দেবেন। তো দেখুন এটাও রেডি হয়ে গেছে। এরকমভাবে বাকি সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো এগুলো সব রেডি হয়ে গেছে। দেখুন এটা দেখতে কিন্তু ভালো লাগছে। আর আপনারা অবশ্যই এগুলো এরকমভাবে বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারেন, পরে এগুলোকে ভেজে খেতে পারেন যখন আপনাদের সময় মতো। তো এবারে কড়াতে বসিয়ে দিয়েছি তেল, সাদা তেলে পুরো রেসিপিটা বানাবো। তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। নিয়ে এর মধ্যে একটা একটা করে আমি যে পুর ভরা সুজির প্যাটিসও বলতে পারেন বানিয়েছি সেগুলোকে দিয়ে দিচ্ছি। তো বেশ ভালো করে তেলটাকে অবশ্যই গরম করে নেবেন। নিয়ে এখানে আমি ফ্লেমটাকে এখন মিডিয়ামে করে দিয়েছি। প্রথমে আমি তিনটে দিয়ে দিচ্ছি, সবকটা একসাথে ভাজবো না। আপনার যদি বড় সাইজের কড়াতে ভাজেন তো অবশ্যই এখানে সবগুলো একসাথে দিয়ে দিতে পারেন। তো এবার আমি একটু উল্টে দেব। এটা আমি প্রায় 1 মিনিটের মতো একটু রেখে দিয়ে এটাকে আমি একটু উল্টে দিচ্ছি। দিয়ে এটাকে বেশ ভালো করে ফ্রাই করে নেব। আপনারা চাইলে আরও বেশি তেলের মধ্যে দিয়েও এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন। তো এটাকে আমি মোটামুটি এই পরিমাণ তেলেতেই ভাজার চেষ্টা করছি। আপনারা চাইলে আরও বেশি করে তেল দিয়েও ভাজতে পারেন। তো দেখুন কালারগুলো চেঞ্জ হতে অলরেডি শুরু করে দিয়েছে। এরকমভাবে উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নেবেন। এটা ভাজতে টোটাল আমার সময় লেগেছে প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো। তো এরকমভাবে দেখুন কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। এবারে আমি এগুলোকে আপনাদের দেখিয়েও দিচ্ছি। এটাকে আমি আর একটু ফ্রাই করে নেব। আপনারা যদি চান এগুলোকে আরও মুচমুচে করতে তো খুব আরও লাল লাল করে ভেজে নিতে পারেন। আমি মোটামুটি এরকম কালার করে নিয়েছি, গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি। নিয়ে এবারে এটাকে তেল থেকে ছেঁকে নিয়ে তুলে রাখছি। তো দেখুন কত ইজিলি হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা যখন তখন বানিয়ে ফেলতে পারেন, বাচ্চা বড় সবার জন্য দেখবেন এটা ভীষণ ভালো লাগে। তো এবার আমি বাকিগুলোকেও দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। একই রকমভাবে এই পরিমাণ তেলেতেই আমি এগুলোকে ভেজে নেব। বাকি তিনটেও দিয়ে দিয়েছি। আর দেখুন কালারটা আবারও চেঞ্জ হয়ে গেছে। উল্টে পাল্টে এরকমভাবে আপনারা এই সুজির এই রেসিপিটা অবশ্যই বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা দেখুন কত কম সময়ের মধ্যেই এরকম থালা ভর্তি স্ন্যাক্স আপনারা বানিয়ে ফেলতে পারবেন চটজলদি। এগুলো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আমি এটা ভেঙে আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। আপনারা চাইলে এটাকে আরও লাল লাল করে বানাতে পারেন। Thank you so much রেসিপিটি দেখার জন্য।